শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু বেলা বাজে ছটা। বেশিরভাগে আমি ছটা সাড়ে ছটার থেকে কিন্তু বাসি কাজগুলো স্টার্ট করে দিই করা। যেহেতু ছেলে মেয়ে স্কুলে যাবে, তাদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতে হবে, তাই কিন্তু তাড়াতাড়ি কাজগুলো আমি শুরু করি, যাতে ওদেরকে সময় মতো সময় মতো আমি চারটা আর কি খেতে দিতে পারি। তবে সকালবেলা যদি কিছু বেশি না রান্না করতে পারি না, আলু সেদ্ধটা কিন্তু আমি দিয়েই থাকি ভাতে। আলু সেদ্ধ দিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিই, যাতে আমার যদি সবজি নাও হয় তাহলে আমি আলু সেদ্ধ দিয়ে ওদেরকে খাইয়ে দাইয়ে যাতে স্কুলে পাঠাতে পারি। কি হয় বলো তো, একটু যদি খাইয়ে পাঠাই না, মনটাতে আমার কিন্তু অনেক শান্তি আসে। তাই কিন্তু ওইটাই আর কি করি, আলু সেদ্ধটা আমি দেই সব সময়। তো যাই হোক, ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে বাসন অল্প একটু ছিল আজকে, তাই বাসনটাও মেজে নিয়েছি। তারপর হচ্ছে দেখো, ফিল্টার যে আমরা বসাই না, ওই ফিল্টারটা ড্রামটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে আছে। তাই ভাবলাম, অনেকটাই বলতে একটু ধুলো ধুলো পড়ে আছে আর কি বাইরে, ধুলো তো বাইরে পড়বেই, যেহেতু মাটির ঘর মাটির বারান্দা, ঝাড় দেওয়ার সময় উড়ে উড়ে গিয়ে কিন্তু পড়ে। তাই আর কি ধুতে আর কি ধোয়ার জন্য নিয়ে আসলাম কলে বার কলের বারে। অনেক সময় কথা বলতে বলতে কথাগুলো কিন্তু আটকে যায়, তো তোমরা কোনো কিছু মাইন্ড করো না প্লিজ, ছোট বোন মনে করে ক্ষমা করে দিও। আসলে কি হয় বলো তো, ভয়েস দিতে দিতে অনেক সময় কথাগুলো না আটকে যায়, তখন কি না তেনে কি বলে ফেলি, তো প্লিজ ছোট বোন মনে করে ক্ষমা করে দিও আমাকে। তো এদিকে দেখো ফিল্টারটা ওটা ধোয়া হয়ে গেছে, ওটা বারান্দায় রেখে আসলাম ব্রেঞ্চের উপর। তারপর হচ্ছে এই ড্রামটা আর কি এখন ধুয়ে নিচ্ছি। ড্রামটা না ভেতরে অনেক শ্যাওলা ধরে থাকে, শ্যাওলাগুলো তুলতে না অনেক কষ্ট হয়, তাও কিন্তু মানে যতটা পারি আর কি ততটা আর কি চেষ্টা করলাম তোলার। তো অনেকটাই বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে কিন্তু, যদিও বা একদম পুরোপুরি কিন্তু পরিষ্কার করা যায় না আর কি, করতে পারি না, করা যায় না। ওটা নাকি অন্য কিছু পাউডার আছে সেটা দিয়ে করতে হয়, তবে পাউডার তো আনা হয়নি আমাদের। আমি কিন্তু ওই বালু, সার্ফ, ছাই সেইগুলো দিয়ে কিন্তু ভালো করে কিন্তু কলে পাড়ে নিয়ে গিয়ে জল দিয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করি, এতেই কিন্তু অনেকটা বেশ পরিষ্কার হয়ে যায়। তো দেখো পরিষ্কার করে পাশের বাড়ির থেকে কিন্তু ড্রামে ভরে জলও নিয়ে আসলাম। আর ড্রামটা একটুখানি কিন্তু ছোট, তাই কিন্তু আমি নিজে নিয়ে আসতে পারি। পাশের বাড়িতে যেহেতু মোটর আছে, মোটর চালিয়ে বেশ সুন্দর করে জলটা ভরিয়ে নিয়ে আসলাম সকালবেলা। তারপর দেখো কলেপাটটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি, কলেপাটটা ঝাড় দিয়ে একেবারে চান করে নেবো তাড়াতাড়ি।
আমাদের কলেপাড়টায় কাজ করতে কিন্তু আমার খুবই কষ্ট হয়, তবুও কিন্তু আমি চেষ্টা করি যে এর ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো আছে না, সেখানে আর কি বাসন বা কাপড় রেখে, বাসন কাপড় রেখে কিন্তু ধুই। অনেকটাই কষ্ট হয়, তাও আমি কিন্তু ওইভাবেই ঠিক ম্যানেজ করে নিই। কী করবো বলো, কিছু করার নেই, যা আছে সেটাকেই আর কি কাজে লাগাতে হবে, তাই না? তো তারপরে দেখো কলেপাড়টা আমি পরিষ্কার করে চানও করে নিলাম। চান করে এখন এখানে খড়ি নিতে চলে আসলাম। রান্নাঘরে যাবো, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। আর খড়িগুলো দেখো দেখতে দেখতে কিন্তু ফুরিয়ে গেছে, বেশ অনেকটাই বেশ অনেকটাই ফুরিয়ে গেছে, কিন্তু শেষ হলে আবারও আনতে হবে। তবে এগুলো আগে শেষ করি, তারপরে দেখি যখন টাকা আর কি জোগাড় হয়ে যাবে, এগুলো শেষ হতে হতে কিন্তু মোটামুটি টাকা হয়ে যাবে যখন, তখন কিন্তু খড়িটা কিনে আনা হবে। আর গ্যাস আছে, গ্যাসে রান্না করছি না। গ্যাস যদি এত তাড়াতাড়ি শেষ করি তাহলে কি বারবার এত তাড়াতাড়ি কি গ্যাস নেওয়া সম্ভব নাকি, তাই না? তাই গ্যাসটাকে কিন্তু আমি অনেক বাঁচিয়ে রাখি, অনেক ভালো করে আর কি বাঁচিয়ে রাখি। খুব কম চেষ্টা করি আর কি, খুব কম ইউজ করা, খুব ব্যবহার কম যাতে আমি করতে পারি, তাই জন্য কিন্তু গ্যাসটাতে আমি এখন কাজ করছি না। যেহেতু খড়ি কটা আছে, খড়ি কটা এখন শেষ করি, পরে দেখা যাবে, তাই না? এই যে দেখো ভাতও হয়ে গেছে আমার, ভাতে কিন্তু আলু সেদ্ধ দিয়েছিলাম, তারপরে কয়েকটা বেগুনও ভাজা করে নিলাম। এখন কিন্তু ছেলে আর মেয়েকে খেতে দিয়ে দেবো। সকালবেলা একটু চাপ বেশি থাকে, সকালবেলা এরকম করে দৌড়ে দৌড়ে তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো আমি করি। এই যে স্কুল পাঠাতে হবে, আগে একবার বলেছি আবারও একবার বললাম, তাই জন্য তাড়াহুড়ো করে কিন্তু কাজগুলো করি। তো তারপর স্কুল পাঠানোর পর কিন্তু যা কাজগুলো আমার থাকে ধীরে সুস্থে আমি করে নিই, কিন্তু সকাল টাইমটা একটুখানি আর কি খুব আর কি অসুবিধা হয়, অসুবিধার মাঝেও তাড়াহুড়ো করে আর কি করতে হয় কাজগুলো। দেখো ছেলে আর মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, ভাতগুলো যেহেতু গরম মেয়ে মাখতে পারবে না, ছেলেও কিন্তু মাখতে পারবে না, নিয়ে বসে থাকবে অনেকক্ষণ, তাই ভাবলাম দুজনকে কে মেখে দিই ভাতগুলো। এইদিকে মেয়ে কিন্তু বসে পড়েছে খাওয়ার জন্য, ছেলেকে অনেকক্ষণ ধরে ডাকছে এখনও আসছে না। ঘরে পড়ছিল একটুখানি, অঙ্ক করার বাকি ছিল, ঘরে অঙ্ক করে রেখে বাইরে দৌড় দিয়েছিল একটু বাইরের আবহাওয়াটা দেখতে। আসলে ওই যে বললাম যে পাশের বাড়িতে একটা বুনু আছে, এসছে আর কি, ওকে দেখার জন্য খুব পাগল হয়ে যায়, যখন তখন ওদের বাড়ি চলে যায় বুনুটাকে দেখার জন্য। তাই ওদের বাড়ি চলে গেছিলো, আমি ওকে ডাকলাম, তারপর আসলো, এসে খেতে বসলো। ওইদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে দুজনে, আর এখন চান করতে গেছে। বলেছিলাম আগে দুজনে গিয়ে চান করতে, তবে বললো যে আজকে খাওয়া দাওয়া আগে করি তারপরে চান করব। আমি বললাম ঠিক আছে তাহলে খা, তারপর চান করে দুজনে রেডি হ।
তো দুজনে চান করছে, ওইদিকে রেডি হচ্ছে, আর আমি এদিকে কিন্তু বাঁধাকপিটা কেটে নিচ্ছি। আজকে শুধু ডাল, মুসুর ডাল করব আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট। আর সকালবেলা তো দেখলেই ছেলে আর মেয়েকে আলু সেদ্ধ আর বেগুন ভাজা দিয়ে খেতে দিয়েছিলাম। ওইদিকে ঘন্টটা বসিয়ে দৌড়ে চলে আসলাম এই ঘরে, প্রীতির চুটিটা বেঁধে দেবো। তাই চুলগুলো জট ছাড়াতে পারছিল না, চুলগুলো যেহেতু একটুখানি বড়, যদিও বা আমি একটু কেটে দিয়েছি তাও কিন্তু বেশ ভালোই বড় আছে, তাই কিন্তু ও সামলাতে পারছিল না। তাই আমি দৌড়ে চলে আসলাম এই ঘরে ওর চুলটা বাঁধার জন্য। চুলটা বেঁধে দিয়ে কলে পরে হাতটা ধুয়ে দৌড়ে আবার যাই কিন্তু আমি রান্নাঘরে। যেহেতু এই যে কবি ঘন্টটা চাপিয়ে দিয়ে এসেছিলাম, কবি ঘন্টটা তাড়াতাড়ি এসে খুলে দেখছি যে কিছু হয়তো নেই, আবার দেখলাম যে না ঠিকই আছে, জালটা যেহেতু কমিয়ে দিয়ে গেছিলাম তাই কিন্তু পুড়ে যায়নি। এখনও কিন্তু কবি ঘন্টটা হয়নি, তার জন্য আমি এখন ভাবছি যে না এখন বসে থাকবো না, কবি ঘন্টটা আস্তে আস্তে ওইদিকে হতে থাক, আর এদিকে আমি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নেই, পরিষ্কার করে নেই। আর ওইদিকে কিন্তু এখনও ছেলে মেয়ে কিন্তু রেডি হচ্ছে, যায়নি এখনও। আমি তাড়াহুড়ো করে রান্নাঘরটা ঝাড়টা দিয়ে দিলাম। সবারই বাড়িতে কিন্তু সকালবেলা একটু সবারই দেখি বেশি চাপ থাকে, তাই না? শুধু কিন্তু আমার নয়, অনেকেরই, অনেকেরই বলতে সবারই, যাদের বাচ্চা কাচ্চা আছে স্কুলে যাবে, বরেরা কাজে যাবে, তো সবারই কিন্তু সকালবেলার টাইমটা একটু ব্যস্ততার মধ্যে কিন্তু এইভাবেই কাটে, তাই না? তো আমারও সেম এইভাবে কাটে, সকালটা একটু চাপের মধ্যে থাকি, তারপরে ধীরে সুস্থে কাজগুলো কিন্তু করি। তো আজ যে এখন দুজনে রেডি হয়ে গেছে, আজকে আমি যাব না স্কুলে ছাড়তে, আমার যে ননাসের মেয়েটা আসছে তো ও কিন্তু রাস্তাঘাট চেনে, তাই ওকে বললাম তুই একটু গিয়ে ওদেরকে রেখে আয় স্কুলে, আমি যখন দুপুরবেলা যাব তখন ওদেরকে নিয়ে আসবো, মানে দুপুরবেলা আমি আনতে যাব। এখন যেহেতু আমি কাজ বাজগুলো ঘরের করব, তাই ওকে আর কি বললাম তুই সকালবেলা নিয়ে যা, পরে আমি নিয়ে আসবো। তাই ও নিয়ে গেল, আর আমার এদিকে ভালো হয়ে গেল, কাজগুলো এখন করে নিতে পারবো। আর নাহলে যদি আমি যেতাম তাহলে এই গিয়ে রেখে আবার আসা মানে অনেকটাই চাপের হয়ে যায়, আর কাজগুলো কিন্তু পড়েই থাকে বাড়ির, তাই ভাবলাম ওকে দিয়ে পাঠিয়ে দেই। আলোটা কিন্তু ঘরে বেশ ভালোই পড়ছে, পর্দাগুলো লাগাতে একটু কিন্তু ভালোই দেখা যাচ্ছে আগের থেকে, তাই না বলো? পর্দাগুলো যদি না থাকে তাহলে একদম ফাঁকা ফাঁকা দেখা যায়। আর তাও কিন্তু আমি ঘরে কিন্তু লাইট জ্বালাই, মানে যদি লাইটটা না জ্বালাই না, এই জানলার আলোতে কিন্তু অতটাও ক্যামেরাতে পরিষ্কার বোঝা যায় না। তবে আমরা কিন্তু দেখতে পারি বেশ সুন্দরভাবে, ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায় না। তাই কিন্তু আমি যখন ক্যামেরা চালাই ঘরের কিন্তু লাইটটা করে জ্বালিয়ে দিই, মানে ঘরের লাইটে যতটাই আর কি আলো পায় সেটা দিয়ে কিন্তু বেশ অনেকটাই পরিষ্কার হয়। তারপরে দেখো এদিকে বিছানাটা গোছগাছ করে বাইরে চলে আসলাম। বাইরে ওরা যে চান করেছিল ছেলে আর মেয়ে, জামা কাপড়গুলো এইভাবে গাড়িতে রেখে দেয়, গাড়িতে রেখে তারপরে চান করেছিল। তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে জায়গা মতো রেখে দিলাম, কালকে বা পরশু দিন ধুয়ে দেবো। আর এখানে কয়েকটা জামা কাপড় নিয়ে নিলাম ওর বাবার, এগুলো নাকি ধুতেই হবে, বললো এগুলো ধুয়ে দাও এই তিনটে, তাই কিন্তু এই তিনটে শুধু ধুয়ে দিচ্ছি। তারপরে অনেক কাপড় জামা আছে কিন্তু বারান্দায়, সেগুলো কালকে ধুয়ে দেবো। কালকে থেকে এত হাওয়া চলছে, খুবই হাওয়া চলছে, চারোপাশে গাছ, গাছের পাতাগুলো উড়ে উড়ে উঠানটা একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। উঠানটা দেখো কি অবস্থা, খুব খারাপ অবস্থা উঠানটার। তারপর ওদিকে কাজ করতে করতে দেখো হাঁসেরা চলে এসছে, হাঁসেদেরকে খাবার দিয়ে দিলাম, দিয়ে আমি চলে গেলাম ওইদিকে একটা সুপারির ছাত্তা পড়েছিল, সুপারির ছাত্তাটা শুকিয়ে গেছে যেহেতু ওখানে পড়েছিল। এটা আমাদের ঝাড়ু বানানোর কিন্তু খুব ভালো কাজে আসবে, যেহেতু পাতাগুলো একদম লম্বা লম্বা, তাই কিন্তু ঝাড়ু বেশ ভালোই হবে। তবে এখন ঝাড়ু বানাবো না, ঝাড়ু আপাতত আছে, তাই কিন্তু ওখানে ওই বেড়া দেওয়ার, বেড়া দিয়েছিলাম যে আমরা, ওই সুপারির ছাত্তা দিয়ে বেড়া বানিয়েছি যে ছোট্ট একটা, সেখানে কিন্তু রেখে আসলাম। আর তারপরে এদিকে জুতোগুলো এলোমেলো হয়ে পড়েছিল, তাই ভাবলাম যে না জুতোগুলো জায়গা মতো ভালো করে রেখে দে, আর একটু বারান্দাটা ঝাড় দিয়ে দিই। তবে উঠানটা এখন ঝাড় দেবো না, আর একটু পরে ঝাড় দেবো। কেন বলো তো, উঠানটা যদি এখন ঝাড় দেই তাহলে কিন্তু আরও পাতা অনেক পড়ে যাবে একটু পরেই, যেহেতু সারা দিন হাওয়া চলছে, তাই ভাবলাম এখন না একটু পরে আর কি ঝাড় দেবো বিকেলবেলা। তাই কিন্তু এখন শুধু বারান্দাটা ঝাড় দিয়ে দেবো, আর উঠানটা পরেই ঝাড় দেবো। আর এখন কিন্তু ঝাড়ু দেওয়ার সময় প্রচুর ধুলো ওড়ে কিন্তু, তাই কিন্তু সাবধানে ঝাড় দিই এখন। আর বাইরেটা তো ঝাড়ু দেওয়া যায়ই না, রাস্তার ধারটা যে ঝাড়ু দিই আমরা, তো সেই রাস্তার ধারে কিন্তু একদমই ঝাড়ু দেওয়া যায় না, অনেক ধুলো ওড়ে। দেখো ওইখানেও আবার জুতো রয়ে গেছে প্রীতির, তাই জুতোটা হাতে নিয়ে এদিকে একটু একটু সাইড করে রাখছি পাতাগুলো আর কি।
এখন যাচ্ছি ছেলে মেয়েকে স্কুল থেকে আনার জন্য, স্কুলে যাচ্ছি এখন ছেলে মেয়েকে আনতে। আর বাড়িতে হচ্ছে এর বাবা আছে, বাড়িতে সবাই আছে, আমি স্কুলে যাচ্ছি এখন আনতে আর কি। গাড়িটা চলে না তো আমাদের, তার জন্য আর কি সমস্যা হয়ে যায়, হেঁটে হেঁটে গিয়ে আর কি আনবো এখন ওদেরকে।
এইদিকে মেয়ের কিন্তু ছুটি হয়ে গেছে, এখন কিন্তু আমরা আছি ছেলের স্কুলে। ছেলেকে নিতে এসে বসে আছি, ছেলের এখনও অবধি ছুটি হয়নি। আর মেয়ে দেখো এইদিকে ফুলের বাগানটা দেখছে, আর সত্যি ফুলের বাগানটা তো খুব সুন্দর ছিল দেখতে, তাই ও সুন্দর করে ফুলগুলো দেখছিল আর আমাকেও দেখাচ্ছিল ফুলগুলো, কিন্তু বেশ সুন্দর কিন্তু। আর এইদিকে আমাকে বারবার বলছে একটা ফটো তুলে দাও আমাকে, কি সুন্দর বাগান পিছনে একটা ফটো তুলে দাও, বারবার বলছিল। তাই কিন্তু দু একটা আমি ওর ফটো নিয়ে নেই স্কুলেই। আর দেখো কি সুন্দর করে পোজও দিচ্ছিল।
ছেলের হচ্ছে সাড়ে তিনটার দিকে ছুটি দিয়েছে, কিন্তু আসতে আসতে আমাদের এখন বাড়িতে বাড়িতে আসতে আসতে চারটা বেজে গেছে আর কি।
চারটা বেজে গেছে।
আর আমার কাছে ছিল পাঁচ টাকা, তাই প্রীতিকে পাঁচ টাকা দিয়ে একটা পেপসি নিয়ে দিয়েছি।
আমরা থেকে
পেপসিটা খেতে খেতেও আসছি এখন বাড়িতে। আমি বাড়িতে যাব, গিয়ে হাত মুখটা ধুয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর ওর বাবা কিন্তু আগে খেয়ে নিয়েছে।
আছে।
হ্যাঁ আসছে। ব্যাগ দুটো যে ভারী, সেই ভারী।
মোবাইল দেখবি।
একটু সময় লাগে যাওয়া আসা করতে করতে, আধা ঘন্টার মতো আর কি লেগে যায় বাচ্চা নিয়ে হেঁটে হেঁটে যাওয়া তো। জামা খুলছিস কেন? রাস্তায় জামা খুলে ফেলছি। জামাটা বাদ গিয়ে আর খোলা সময় নেই নাকি? রাস্তার মধ্যে জামা খোলা শেষ ওর।
তো হাত পা মুখ গালগুলো ধুয়ে নিয়েছি দুজনে, আমিও ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে কিন্তু খেতে বসে পড়েছি সবাই মিলে। খাওয়া দাওয়া করে বাসন কয়টা মেজে নেব, তারপর কিন্তু উঠানটা ঝাড় দিয়ে দেবো। পরে যে উঠানটা যে ঝাড় দিই নেই না আমি আগে, তো এখন পাতায় একদম উঠোনটা ভরেই আছে, একেবারে সমস্ত উঠানে পাতা, প্রচুর পাতা পড়ে আছে। তাই কিন্তু এই যে আর দেরি করব না, কারণ মনটা কেন কেন জানি উসফুস উসফুস করছিল, মানে কখন আর কি ঝাড় দেবো, কখন আর কি উঠানটা পরিষ্কার হবে। দেখো তো কত পাতা, এত পাতা থাকলে মনটা কি ভালো থাকে বলো? তাই আর কি ভাবনা চিন্তা একদমই নয়, যতটাই মানে এখনও কিন্তু হয়নি সন্ধে, যদিও বা আর কি সোয়া চারটে বা সাড়ে চারটে এরকমই বাজে আর কি, তাও বেলা হয়েই গেছে। তাই কিন্তু এক ফোঁটাও দেরি না করে আমি এখন উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ওইদিকে জামা কাপড় মেয়ে খুলে রেখেছিল বারান্দায় চেয়ারের মধ্যে, তাই কিন্তু জামা কাপড়গুলো আমি ঘরে রেখে দিয়ে আসলাম। তারপরে উঠানটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। ঘর বাড়ি পাকা হোক বা কাঁচা, তাই না, পরিষ্কার রাখলে সবটাই কিন্তু ভালো, সব কিছুই ভালো লাগে। তাই সব সময় চেষ্টা করি পরিষ্কার রাখার। আর দেখো কলে পাড়টাতেও কিন্তু অনেক পাতা পড়েছিল, তাই কিন্তু কলে পাড়ের সাইডের থেকেও কিন্তু আমি অনেক পাতা টানি, আর কি ঝাউটা দিয়ে টানি, যতটা আর কি আসে ততটা নেই। আর ড্রেনের ওদিকে তো যাওয়া যাবে না এখন, যেহেতু এখন তো আর আমি চান করবো না, তাই মানে সামনে সামনেরগুলো আর কি ঝাড়ু দিয়ে কিন্তু টেনে নিয়েছিলাম। তো যাই হোক, উঠানটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে, অনেক পাতা ছিল, সেই পাতাগুলো হাত দিয়ে তুলে তুলে সামনে একটা খ্যাত আছে, সেই খ্যাতে কিন্তু রেখে দিয়ে এসেছি, কালকে বা অন্য দিন কিন্তু জ্বালানো হবে। তারপর দেখো আমের গাছটাতে আমি এখন জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর একটু আমাকে সাপোর্ট করো। টাটা।